আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আরবি প্রভাষকের কোরআনের অনুবাদ নিয়ে এসেছি। সব থেকে ইম্পর্টেন্ট আমার কাছে নাইনটি নাইন পার্সেন্ট ইম্পর্টেন্ট যেটা অনুবাদটা মনে হয়েছে যে হচ্ছে সূরা ইয়াসিন। আপনারা হচ্ছে সূরা ইয়াসিনটা অনুবাদ এবং সূরা হুজরাতের অনুবাদ পড়লেই ইনশাল্লাহ আরবি প্রভাষকের জন্য আসবে। তবে আমার কাছে যেটা মনে হচ্ছে যে নাইনটি নাইন পার্সেন্ট কমন হচ্ছে বেশি সূরা ইয়াসিন থেকে, আর এক পার্সেন্ট আল্লাহর জন্য রেখে দিলাম। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখুন, এই অনুবাদটা হচ্ছে অদ্রিবুল্লাহ মাসালান আসহাবুল করিয়াতি। এই এই অনুবাদটা হচ্ছে দু হাজার সাত সালে এসেছিল, দু হাজার তেরো সালে এসেছিল, দু হাজার আঠারো সালে এসেছিল। তার মানে হচ্ছে পাঁচ বছর পর পর আসে। আর এখন হচ্ছে দু হাজার চব্বিশ। তো আমার কাছে মনে হচ্ছে যে এবার হচ্ছে এই অনুবাদটা আসবে ইনশাল্লাহ। তারপর হচ্ছে যদি না আসে তো এখান থেকে সূরা ইয়াসিন থেকে অনুবাদ আসবেই। এক থেকে পঞ্চাশের মধ্যে অনুবাদ পড়লে ইনশাল্লাহ অনুবাদগুলো কমন পড়বে। তারপর হচ্ছে প্রশ্নগুলো খুব ভালো করে পড়ে, এই যে এখানে এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট, আইনা কারিয়াতুল আন্তাকিয়া, আন্তাকিয়া জনপদটি কোথায় কোথায় অবস্থিত অথবা আন্তাকিয়া জনপদটির নাম কি। এরপরে আসহাবুল করিয়াতের পরিচয় দাও, আসহাবুল করিয়া কারা, ইজা আহল মুরসালুন এর আয়াতের ব্যাখ্যাটা কি, আল্লাহ তাআলা কি বলেছিলেন এই বিষয়ে। এই প্রশ্নগুলো খুব ইম্পর্ট্যান্ট। এই প্রশ্নগুলো হচ্ছে ভালো করে পড়ে, প্রশ্নগুলো হচ্ছে আপনারা যখন লিখবেন তখন হ্যাঁ ছোট করে একটা মোকদ্দমা দিয়ে দিবেন। তারপর হচ্ছে কারিয়াতের অবস্থান, আসহাবুল কারিয়াতের পরিচয়, তারিফুল আসহাবুল কারিয়াত, এরপর হচ্ছে মাকানুল কারিয়াত। এই হচ্ছে আরবি প্রত্যেকটা পয়েন্ট আপনি হচ্ছে আরবি আরবি করে দিতে পারলে খুব বেশি ভালো হবে ইনশাল্লাহ। তো আমি আজকে আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই অনুবাদগুলো হচ্ছে দেখিয়ে আপনাদেরকে হচ্ছে তাহকিকটা দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে হচ্ছে রহমাত, রহমান শব্দটি সিফাতে মোশাব্বা। আমরা জানি রহমান শব্দটি হচ্ছে আল্লাহ তাআলার একটা গুণবাচক নাম, তাই জন্য অবশ্যই এটা সিফাতে মোশাব্বাহের সিগা রহমত থেকে নির্গত। তাই এর অর্থ হচ্ছে রকাতুল, রকাতুল কলব, অন্তরের কোমলতা, রহমান অতীব দয়ালু বা দয়াবান। তাহলে এটা হচ্ছে শুধু লিখতে হবে যে লফজুর রহমান হাজা সিফাতে মোশাব্বা, এটা লিখলে হবে। এরপর হচ্ছে যদি আপনি মাদ্দা আর জিন্স ও মানা দিতে চান, মানা তো অবশ্যই দিতে হবে, জিন্স মাদ্দা যদি দিতে চান তাহলে দিতে পারেন। আর হচ্ছে বালাগুন শব্দটা ফা ফিআলুনের ওজনে এসেছে, এভাবে তাফিল তাবলিগুন থেকে এসেছে। তাহলে আমাকে এটা লিখতে হবে লফজুল বালাগুন হাজা মিন অজনে, এটা হচ্ছে মিন অজনিল আইলুন বাবে তাফইল, আর হচ্ছে মাজদার হচ্ছে তাবলিগু, মানা বিষয়বস্তু বা প্রান্ত সীমায় পৌঁছেছে। আল মুবিনু, আল মুবিনু শব্দটা হচ্ছে সিগা ওয়াহিদ মুজাক্কার বহস ইসমে ফাইল। ইফআল আল ইবানাত শব্দটা হচ্ছে আল ইবানাত ছিল, কারণ এটা সুস্পষ্ট। এই এরপর হচ্ছে প্রকাশ্য ইজহারুন, এই শব্দটা থেকে এসেছে, তাই জন্য এটা হচ্ছে বাবে ইফআল হবে, ইবানাত হবে। আর এর মুবিন শব্দটা হচ্ছে ওয়াহিদ মুজাক্কার ইসমে ফাইল সিগা বা ইয়ানুন জিনসে আজফি ইয়াই, বা ইয়ানুন জিনসে আজফি সিগা ওয়াহিদ মুজাক্কার বহস ইসমে মা ফাইল বা বি ফাইল আল ইবানাতু বা ইয়ানুন জিনসে আজওয়াফি ইয়াই অর্থ হচ্ছে প্রকাশ্য বা সুস্পষ্ট। ইদরিব প্রহার করো, এখানে হচ্ছে ওয়াহিদ মুজাক্কারে হাজির, আমরে হাজির মারুফ, এটা নির্দেশ দেওয়া হয়েছে তাই জন্য আমরে হাজির মারুফ হয়েছে। বাবে দরবা ইয়াদ্রিবু, আর দরবু মাদ্দা থেকে এসে দর বা জিনসে সহি অর্থ হচ্ছে উপমা পেশ করা। মুরসালুন জমা মুজাক্কার ইসমে মাফউল, মাফুলের ওজনে আসছে মাফুলুন মাফুলানে মাফুলুনা, তাই জন্য ইসমে মাফউল বাবে ফাআল মাসদার হচ্ছে ইস আলু মাদ্দা র সিন লাম জিনসে সহি। আমরা জানি জিনসে সহি কখন হয়, যখন হচ্ছে শব্দের মধ্যে হরফি ইল্লাত, কোনো শব্দের মধ্যে হরফি ইল্লাত না থাকে তখনই জিনসে সহি হয়ে থাকে, অর্থ প্রেরিত। আর এরপরেরটা হচ্ছে আত্তাকজিবুন। তাকজিবুন শব্দটা হচ্ছে তাকজিবুনা সিগা জমা মুজাক্কারে হাজের মুজারে মারুফ। তা যেহেতু আছে আমরা জানি হচ্ছে মাজির সিগার শুরুতে অবশ্যই তা থাকে না। আর হচ্ছে মুজারের মুজারের মধ্যে হচ্ছে মুজারের আলামত হচ্ছে আলিফ তা ইয়ানুন থাকে, তাই জন্য সিগা জমা মুজাক্কারে হাজের মুজারে মারুফ ভাবে দরাবা ইয়াদ্রিবু আল কিসবু, আল মাজদার হচ্ছে আল কিসবু কাজাবা ইয়াকজিবু দরাবা ইয়াদ্রিবু। আর মিথ্যারোপ করা জিনসে সহি, কারণ হচ্ছে মাদ্দা হচ্ছে কাবজাল বা জিনসে সহি। তাতাইয়ার না সিগা জমা মুতাকাল্লাম, কারণ এটা মাঝির সিগা ফাআল না এর ওজনে আসছে, কারণ মাঝি মুতলাক মারুফ ভাবে তাফাউল আসছে, কারণ হচ্ছে এটা তাফাইর শব্দটা জিনসে আজওয়াফি ইয়া আই মাদ্দা তোয়া ইয়া র অশুভ মনে করা বা অমঙ্গল মনে করা। লানুর লানার জু মান্না সিগা হচ্ছে জমা মুতাকাল্লাম, লামে তাকিদ বা নুনে তাকিদ সাকিলা দারফিল মুস্তাকবিল মারুফ। এটা বাব হচ্ছে নাসর ইয়ানসুরু, কারণ রাজমু শব্দ থেকে আসছে। প্রস্তর মানা হচ্ছে প্রস্তর বর্ষণে হত্যা করা। আর জিনসে সহি কারণ হচ্ছে র জিম মিম মাদ্দা, মাদ্দা হচ্ছে র জিম মিম থাকার কারণে জিনসে সহি হয়েছে। ফাআজ্জাজনা জমা মুতাকাল্লাম মাজি মুতলাক মারুফ ভাবে তাফআইলু তাজিজু মাদ্দা হচ্ছে আইন সাজা জিনসে আজা মুজাফে সুলাসি। কারণ হচ্ছে আমি হচ্ছে এর আগে আপনাদেরকে জিন্স শেখার পদ্ধতি শিখিয়ে দিয়েছি, কোন শব্দটা কোথায় বসলে কোন জিন্স হবে, সেই ভিডিওটা দেখলে মাত্র সম্ভবত পাঁচ মিনিট অথবা দশ মিনিটের ভিডিও করেছি। ওই দশ মিনিটের ভিডিও দেখার পর আর জিন্সে আর কখনোই প্রবলেম হবে না ইনশাল্লাহ। তারপর হচ্ছে মায়না, সহায়তা করা, শক্তি প্রদান করা। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আর দেখুন, এই পরবর্তীতে হচ্ছে পরের যে অনুবাদটা আছে সেটাতেও সেম কাজটা হয়েছে। আপনার দু হাজার দশ সালে এসেছে, এগারো সালে এসেছে, বিশ সালে এসেছে, তাও সূরা ইয়াসিন থেকে। তাই আপনারা সূরা ইয়াসিন বেশি করে পড়লে ইনশাআল্লাহ ওখান থেকেই কমন আসবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।